টাকা কেজি, এক কেজি মাছ মানে এখন দুই হাজার টাকায় অরিজিনাল থাই পাঙাশ ভাই।
আচ্ছা,
কালীবস মাছের পোনা, অরিজিনাল কালীবস মাছের পোনা, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এটা পোনা দেখেন, অরিজিনাল হালদা নদীর কাতলা মাছ এগুলা।
মনে ভাই এখন এটা কি মাছ দেখবো?
এটা কার্পু জাপানি ভন্ডল ট্যাবলেট এই মাছটা। এটা ধানি মাছ, কেজিতে দশ থেকে পনেরো হাজার আসতেছে।
কার? আচ্ছা আচ্ছা, দশ থেকে পনেরো হাজার।
হ্যাঁ, এক কেজিতে দশ থেকে পনেরো হাজার। এই যে মাছ প্যাকেটিং দিচ্ছে, সব প্যাকেটিং হবে এখন।
আচ্ছা আচ্ছা, কত দামে আজকে সেল দিলেন?
এ মাত্র দুই হাজার টাকা কেজি, এক কেজি মাছ মানে এখন দুই হাজার টাকায় দশ থেকে পনেরো হাজার মাছ পাবে পাটিতে।
দশ থেকে পনেরো হাজার মাছ।
পনেরো হাজার জি, এক কেজিতে।
আচ্ছা, এক কেজিতে কার্পু মাছ
হ্যাঁ, কার্পু জাপানি ভন্ডল ট্যাবলেট। এই দেখেন, এই মাছটা পাঠাচ্ছি আপনার আপনার সিরাজগঞ্জ।
আজকে কোথায় কোথায় পাঠাচ্ছেন এটা? সিরাজগঞ্জ।
হুম, জি জি।
আচ্ছা, কত কত কেজি পাঠালেন ওখানে?
এ গেলে আপনার কাছে পাঁচ কেজি মাছ দেবো না, চার কেজি মাছ দেবো এগের।
চার কেজি।
হ্যাঁ, কেবল এক বেকার দিচ্ছি আর সব করে দিচ্ছি, আপনার দেখা যাবে। দেখেন কত সুন্দর মাছ।
আচ্ছা, যে কোনো সাইজ পাওয়া যাবে তো না?
হ্যাঁ, ছোটো বড়ো সব রকম সাইজ আছে আমার কাছে।
থাই পাঙাশ।
এটা অরিজিনাল থাই পাঙাশ ভাই।
আচ্ছা, থাই পাঙাশের কি সাইজ এটা?
এটা আছে আড়াই তিন ইঞ্চি সাইজ ভাই।
আড়াই তিন ইঞ্চি।
জি জি।
আচ্ছা, দাম কেমন?
এটা অনলি তিন টাকা, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
তিন টাকা।
হ্যাঁ, যারা দেখা যাচ্ছে দুই হাজার চার হাজার মাছ নিয়ে থাকবে তাদের জন্যই অনলি তিন টাকা পিস। আর যারা বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ দুই লাখ নিয়ে থাকবে তাদের জন্য দুই টাকা পিস।
আচ্ছা,
আমাকে যশোরের দাম মাত্র দুই টাকা পিস এই মাছটা।
থাই পাঙাশ
হ্যাঁ, অরিজিনাল থাই পাঙাশ। মাছের কালার এবং গোট দেখেন, গোটং দেখেন মাছের।
সব ধরনের সাইজ তো আছে না?
হ্যাঁ, সব রকম ছোট বড় সব রকম আছে আমার কাছে, সব রকম সাইজ মাছ আছে আমার কাছে।
আচ্ছা,
বা এটা আছে কালীবস মাছের পোনা, অরিজিনাল কালীবস মাছের পোনা।
কালীবাউস।
অরিজিনাল কালীবস মাছের পোনা এটা।
আচ্ছা, কালীবাউসের কি সাইজ এটা?
এটা আছে কেজিতে ভাঙবে আছে আপনার তিন হাজার থেকে চার হাজার পিস, এক কেজি মাছ চার হাজার পিস এই মাছটা।
তিন থেকে চার হাজার। আচ্ছা আচ্ছা, কালীবাউস কি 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 সাইজ আছে আপনার কাছে?
এ বিভিন্ন রকম সাইজ, আটটায় কেজি আছে, বিশটায় কেজি আছে, পঞ্চাশটায় কেজি আছে, একশো আছে, পাঁচশো আছে, পাঁচ হাজার আছে, বিশ হাজার আছে, পঞ্চাশ হাজার আছে।
হুম হুম আচ্ছা, কালীবাউসের আজকে যে সাইজটা আমরা দেখছি এটা কত করে বিক্রি করছেন?
জি জি। এটা মাত্র দুই হাজার টাকা কেজি, সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি।
দুই হাজার টাকা কেজি।
চার হাজার পাঁচ হাজার মাছ হবে এক কেজি মাছের,
এক কেজিতে চার থেকে পাঁচ হাজার হবে,
পাঁচ হাজার হবে মাত্র দুই হাজার টাকা, চার পাঁচ হাজার মাছ হবে এক কেজি মাছের।
মাত্র দুই হাজার টাকা কেজি।
জি। এই আছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এটা Original monosex tilapia মাছের পোনা।
Monosex tilapia. আচ্ছা আচ্ছা,
এই মাছটা নিলে আমার ভিজিটিং কার্ড এবং মেমো যাবে তার সাথে, এটা গ্যারান্টি।
হুম হুম
এটা ছয় মাসে সাতশো গ্রাম আটশো গ্রাম বডি ওয়েট হয় এই মাছটা।
আচ্ছা
মাছ দেখতে ছোট, ঠিক আছে, মাছ দেখতে ছোট হলেই তো হবে না। দেখেন original monosex tilapia, tiger monosex tilapia এটা।
আচ্ছা আচ্ছা, আজকের একটু দর দাম বলেন।
এটা মাত্র বারোশো টাকা হাজার আমাকে যশোরের রেট।
বারোশো টাকা হাজার।
বারোশো টাকা সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি মাত্র বারোশো টাকা হাজার। যশোরে এক টাকা পিস এই মাছটা।
Monosex tilapia,
original monosex guarantee হবে এই মাছটা।
আচ্ছা, অরিজিনাল মনোসেক্স।
হ্যাঁ, অরিজিনাল মনোসেক্স গ্যারান্টি আছে মাছের।
এছাড়াও তো বিভিন্ন সাইজ থাকবে।
হ্যাঁ, ছোটো বড়ো সব রকম সাইজ আমার কাছে আছে। সাইজ বড় মাছ এই যে original monosex tilapia, tiger monosex tilapia.
হ্যাঁ,
এটা অনলি মনে করেন দুই টাকা পিস, সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিয়ে থাকি।
আরেক সাইজ।
দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের মাছ অনলি দুই টাকা পিস এই মাছটা।
এত বড় মাছ দুই টাকা।
হ্যাঁ, দুই টাকা পিস সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিয়ে থাকতেছি। দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের মাছ, এই দেখেন কোয়ালিটি দেখেন মাছের। এই দেখেন সুস্থ সবলটা দেখেন,
টাইগার মনোসেক্সের এটা বড় সাইজ,
এই এই original monosex, tiger monosex tilapia. এই সেই সরপুটি, জাপানি পুটি, চায়না পুটি, এক পুটি এটা। এই দেখেন কোয়ালিটি দেখেন মাছের, এক কেজিতে তিন থেকে চার হাজার আসতেছে এই মাছটা।
এক কেজিতে।
এক কেজিতে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা কেজি সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকে এই মাছটা আমরা।
হুম হুম।
তিন থেকে চার হাজার মাছ হবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা কেজি, পাটি বাড়ি বসে।
সরপুঁটি।
হ্যাঁ, সরপুটি, জাপানি পুটি, চায়না পুটি, এক পুটি এটা।
আচ্ছা, এটা যদি ইঞ্চি সাইজ হয় কত ইঞ্চি এটা?
এটাই আছে এক দেড় ইঞ্চি আছে, এটা এক দেড় ইঞ্চি আছে, দেখেন।
এক দেড় ইঞ্চি।
জি জি, এক ইঞ্চি ধরে রাখতে হবে, দেড় ইঞ্চি দুই একটা আছে।
সরপুঁটি, জাপানি পুঁটি। হ্যাঁ, কালীবাউস
হ্যাঁ, কালীবস আর এক সাইজ বড়, এটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা কেজি সারা বাংলাদেশে মাছটা আমরা পৌঁছে দিয়ে থাকি।
পনেরোশোটা। আচ্ছা, এটার
পনেরোশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে। দেখেন প্রতিটা মাছের মোচ আছে, ওই দেখেন, ওই যে কালো করে মোচ দেখা যাচ্ছে দেখেন, এই যে প্রতিটা মাছের মোচ আছে, যেটা ধরবো সেটাই মোচ দেখা যাবে।
হুম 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 হুম।
ওই দেখেন, একটু পানি না দিলে তো বোঝা যাচ্ছে না।
আচ্ছা,
এই দেখেন মাছের কোয়ালিটি দেখেন, এটা কেজিতে তিন হাজার ব্যাংক, পঁচিশশো থেকে তিন হাজার, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা কেজি সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকে এই মাছটা আমরা।
কি কি সাইজ এটা? দাম?
এই দেখেন কাতলা মাছের পোনা দেখেন, অরিজিনাল হালদা নদীর কাতলা মাছ এগুলা।
কাতলা।
জি জি, অরিজিনাল হালদা নদীর কাতলা মাছ এগুলা।
কি সাইজ এটা?
এটা কেজিতে ভাঙতেছে আপনার আটশো থেকে এক হাজার পিস, এক হাজার পিস।
আটশো থেকে এক হাজার। আচ্ছা, কাতলা সাধারণত হচ্ছে কেজি আসতে কত সময় লাগে?
আপনার এক বছর মনে করেন আপনার সাত আট মাস লাগে এক কেজি, এক কেজি দেড় কেজি আসতে, আর এক বছর হলে দুই আড়াই কেজি হয়।
এক বছর ধরে কেজি।
জি জি, এ মাত্র হাজার পঞ্চাশ টাকা কেজি সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকে এই মাছটা আমরা।
আজকের একটু দাম বলেন। হাজার পঞ্চাশ টাকা কেজি কাতলা।
জি জি জি, হাজার পঞ্চাশ টাকায় আপনি সাত থেকে আটশো পিস মাছ পাবে মাছ চাষি বারে।
আচ্ছা, আর এছাড়াও তো সব ধরনের সাইজ থাকবে।
দেখেন কত সুন্দর মাছ। হ্যাঁ, ছোটো বড়ো সব রকম সাইজ আছে, দশটা আছে, বিশটা আছে, পঞ্চাশটা আছে। এক কেজিতে দশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, পাঁচশো পিস, এক হাজার, পাঁচ হাজার পিস, সব রকম সাইজ মাছ আমার কাছে পাওয়া যাবে। দেখেন কাতলা মাছের কোয়ালিটিগুলো দেখেন ভাই। এই দেখেন গিলাস কাপ মাছের পোনা দেখেন।
গ্রাস কাপ।
জি জি, অরিজিনাল গিলাস কাপ, মানে এটা ঘাস খায়, ঘাস খাওয়া মাছ এটা।
আচ্ছা, গ্রাস কাপের কি কি সাইজ আছে?
বিভিন্ন সাইজ আছে, চারটে কেজি আছে, দশটা কেজি আছে, বিশটা আছে, পঞ্চাশটা আছে, একশো আছে, পাঁচশো আছে, দুই হাজার আছে, পাঁচ হাজার আছে, দশ হাজার আছে, বিশ হাজার কেজিতে আছে।
আজকে যে সাইজটা, এটার দাম কত?
এই এই যে সাইজটা দেখাচ্ছি অনলি এক হাজার পঞ্চাশ টাকা কেজি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি এই মাছটা।
এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
কেজি, এক কেজিতে আপনার সাত থেকে আটশো পিস হবে এই মাছটা,
আর যদি আমরা ইঞ্চির হিসেব করি তাহলে কত ইঞ্চি এটা?
দুই ইঞ্চি।
দুই ইঞ্চি গ্রাস কাপ।
জি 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 জি, এটা ঘাস খাওয়া মাছ ভাই।
আচ্ছা, একটু মাছ মাছের
এটা আছে গিলাস কাপের ছোট সাইজের ধানি, এটা ওই যে কেজিতে বললাম না যে পনেরো বিশ হাজার হয়, এই দেখেন এটা আছে ঘাস খাওয়া মাছ, অরিজিনাল গিলাস কাপ মাছের পোনা এটা।
আচ্ছা, কেজিতে
এটা কেজিতে পনেরো থেকে বিশ হাজার ভাঙবে এই মাছটা, মাত্র তিন হাজার টাকা কেজি সারা বাংলাদেশ পৌঁছে দিয়ে থাকে এই মাছটা।
দাম কত?
খরচ খরচা আমাকে পার্টির কোনো খরচ নেই, তিন হাজার টাকা কেজি। আর যশোর থেকে এসে নিলে মাত্র পঁচিশশো টাকা কেজি,
তার মানে তিন হাজার টাকায় পনেরো বিশ হাজার মাছ।
হ্যাঁ, বিশ হাজার পিস মাছ পাবে তারা।
আচ্ছা
আর যশোর থেকে নিলে পঁচিশশো টাকা কেজি খরচ খরচা পার্টির। আর আমাদের কাছ থেকে নিলে এক কেজিতে দুই প্যাকেট হয়, এই জন্যে আপনার পাঁচশো টাকা খরচ আছে, মাত্র তিন হাজার টাকা কেজি গ্লাস কাপ।
আচ্ছা,
কন সুসো বাটা কন, রাইট বাটা কন, সেই বাটা, এটা এসে ইলশে বাটা মাছ এটা।
ইলশে বাটা ছোটবেলায় দেখতে ইলিশের মতো লাগে না?
জি জি হ্যাঁ, একদম ইলিশে দেখেন কালার দেখেন, একদম রূপালি কালার চিকচিক করতেছে দেখেন,
হুম, আর এটা তো বেশ সুস্বাদু।
সুস্বাদু।
আচ্ছা,
মাত্র পঁচিশশো টাকা কেজি, পঁচিশ থেকে তিরিশ হাজার মাছ পাবে।
পঁচিশশো টাকা কেজি,
এক কেজি মাছের দাম পঁচিশশো টাকা, সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি পঁচিশশো টাকা কেজি। আর মাছ চাষি ভাই এক কেজি মাছ পঁচিশশো টাকায় কিনলে আপনি পঁচিশ থেকে তিরিশ হাজার মাছ পাবে এই মাছটা, তিরিশ মাছ।
পঁচিশ থেকে তিরিশ হাজার পাবে না?
হ্যাঁ, ইলশে বাটা, অরিজিনাল ইলশে বাটা মাছ এটা।
আচ্ছা আচ্ছা, ইলশে বাটা।
ভাই কি বলবো, এই আছে অরিজিনাল জি থ্রি রুই মাছ এটা দেখেন, কালার দেখেন এবং সুস্থ সবল দেখেন মাছের।
আচ্ছা, জি থ্রি রুইয়ের ধানি পোনা এটা না?
এটা হ্যাঁ, এটা আছে ধানি পোনা, এক কেজিতে বিশ মানে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার এসতেছে এই মাছটা,
এক কেজিতে তিরিশ পঁয়ত্রিশ হাজার,
তিরিশ পঁয়ত্রিশ হাজার, মাত্র অনলি তিন হাজার টাকা কেজি। সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি মাত্র তিন হাজার টাকা কেজি মাছটা।
তিন হাজার টাকা কেজি।
হ্যাঁ, দেখা যায় পাঁচশো এক হাজার টাকা বায়না দিলে এই ক্ষেত্রে আমরা মাছ বুকিং নিয়ে তাকে মাছ দিই। অরিজিনাল জি থ্রি দেখেন প্রতিটা মাছ দেখা যাচ্ছে যে কি কোয়ালিটির মাছ এটা,
আচ্ছা, এটা হচ্ছে জি থ্রি রুই।
অরিজিনাল জি থ্রি রুই মাছ।
এছাড়াও তো সকল প্রকার সাইজ আমরা পাবো।
হ্যাঁ, ছোট বড় সব রকম সাইজ আমার কাছে আছে।
জি থ্রি রুইয়ের এটা হচ্ছে ধানি পোনা, এক কেজিতে তিরিশ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ হাজার আসছে, মাত্র তিন হাজার টাকা কেজি।
ভাই আপনার সাথে তো ঘুরে অনেকগুলো মাছ দেখলাম, এই মাছগুলো আমরা পাবো কি কিভাবে?
জি জি, এই মাছ পাইতে গেলে আমার সাথে যোগাযোগ করতে হবে। আমার সাথে যোগাযোগ করতে যে ভিডিও আমার স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে zero one seven three seven three two five two nine four, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রাত দিন চব্বিশ ঘন্টা খোলা থাকে। তবে দয়া করে এগারোটার পর, রাত এগারোটার পরে আর ফোন দেবে না। আমরা দেখা সারাদিন খাটাখাটনি করি, বারোটা পর্যন্ত ফোন রিসিভ করি, তারপরে আর করি না। এক মানে কিছু বায়না এক হাজার পাঁচশো এক হাজার বায়না দিলে সে পার্টি এক থেকে দুই লক্ষ টাকা মাছ তার বাড়ি বসে পাবে।
আচ্ছা
আর যদি দেখা যাচ্ছে তারা বাড়ি বসে যদি দেখা যাচ্ছে পাঁচ কেজি সাত কেজি দশ কেজি মাছ নিয়ে থাকে, পাঁচশো এক হাজার টাকা বায়না দিলে আমরা পরিবহনের মাধ্যমে তার মাছটা পৌঁছে দিই, পরিবহনটা তারা রিসিভ করে নেয়।
আচ্ছা, তাহলে মোটামুটি উপায় আছে হচ্ছে অর্ডার করলে বাড়ি পৌঁছে যাবে, আবার চাইলে এখানেও এসে নেওয়া যাবে।
হ্যাঁ, নিতে পারবে।
আর যদি আপনার অল্প স্বল্প অর্ডার করে তাহলে পরিবহনে যাবে কাউন্টার পর্যন্ত।
হ্যাঁ জি জি, কাউন্টারের থেকে রিসিভ করে নেবে।
আচ্ছা, তো দর্শক আপনারা মাছের অর্ডার করতে চাইলে, মাছের পোনার অর্ডার করতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সুজন ভাইয়ের, সেই নাম্বারে কথা বলে অর্ডার করতে পারবেন।
জি,
সুজন
আর একটা কথা গ্যারান্টি থাকবে, এটা মাছ যেখান থেকে নেবেন দেখে শুনে নেবেন। দেখা যাচ্ছে আমি যে একশো পার্সেন্ট গ্যারান্টি তা না, নব্বই পার্সেন্ট গ্যারান্টি থাকবে আমার, দশ পার্সেন্ট কেন থাকবে না? কাঁচামাল ভাই এটা। আপনার মাছ দিতে চাইলাম একশো পিসে কেজি, দেখা যাচ্ছে নব্বই পিসই হইলো কিংবা একশো বিশ পিসে কেজি হইলো, এইটুকু একটু কাঁচামাল আপ ডাউন করতে হয় ভাই।
সেটাই,
আর মাছ যার কাছে নেবেন একটু দেখে শুনে নেবেন, মাছ ফরম দেখে নেবেন, পজিশন দেখে নেবেন, বেচা কেনা দেখে নেবেন এবং লোক দেখে শুনে বুঝে নেবেন।
ঠিক আছে, ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম।